এই যে এই যে এই যে এই যে এই যে তুমি বাচ্চা নিয়ে যখন মন চায় রাস্তার মাঝখান দিয়ে দৌড় দিবা। কি করবো আমি, ক্যা করুঁ मैं ইসকা? মনোটন জিক্সার এফআই এবিএস এর ভিড়ে আমি এক কচ্ছপ। পানির মাঝখানে খেজুর গাছ। সিঙ্গেল মি সিঙ্গিং পূর্ণতা while my married friend is riding with his wife. বিয়ে শাদিও করবো না, সাতক্ষীরায় যাও। সাতক্ষীরার মেয়েরা মিস করলো একটা সুন্দর ভালো ছেলে। এ রাস্তা কাহে খতম নেই হতা, পথ হারানোর একটা মজা আছে।
Bringing me down. Zayed's Story.
Suppose welcome to the third part. এই পার্টে আপনারা জানেন আমাদের ডেস্টিনেশন হয়েছে চেঞ্জ ডেস্টিনেশন। এখন আমরা চেঞ্জ করে করছি খুলনার দিকে। আমরা এখন যাব হচ্ছে ইনশাল্লাহ বেজের ডাঙ্গায়, সেখানে লাঞ্চ করবো। এই হচ্ছে এখনকার প্ল্যান। ম্যাপ লাগাইছি, ম্যাপে দেখাচ্ছে একশো নয় কিলো, তিন ঘন্টা লাগবে। আর যে রাস্তাটা দিয়ে, যে এলাকাটা দিয়ে যাচ্ছি একদম টোটালি ফিলস আনরিয়াল, এত সুন্দর। বাট আমি একটা মিস্টেক করছি ম্যাপ দেখার সময়। ডানে একটা টার্ন ছিল, একটু আগে একটা ব্রিজ ছিল, আমি ওটা নোটিস করি না, আমি চলে আসছি সোজা। ওদের এখনো বলি নাই, এদিক দিয়েও যাওয়া যাবে, বাট এখানে দেখাচ্ছে টোয়েন্টি মিনিটস স্লোয়ার এই রুটটা। ম্যাপ কতটুকু কি দেখা যাচ্ছে ক্যামেরায় জানি না, বাট আমি মোটামুটি দেখতে পারতেছি। আঁকা বাঁকা এই রাস্তা ধরে যাওয়া লাগবে এখন খুলনার দিকে। জোস এরিয়া, জোস এরিয়া। খুলনা যাবো কোন দিক দিয়ে?
হ্যাঁ
খুলনা উঠবো, খুলনা।
না, এ পথে তো খুলনা যাওয়া যাবে না তো, সামনে যেতে হবে,
হ্যাঁ, তাহলে ওই
ওইভাবে ওই ওইভাবে যেতে হবে।
ওই ভাঙাচোরা রাস্তা দিয়ে যাওয়া লাগবে।
মানে আপনারা আইছেন কোথায়? এই জমি এতে
জমিদার বাড়ি গেছিলাম।
এইভাবে আইছেন কেন? ওইভাবে সামনে করে এক কিলো পথ ওখান থেকে। এটা তো কাশিমারি রোডের সামনে দেওয়ার জায়গা নেই, জয়নগর কাশিমারি।
আচ্ছা, ও
এ রাস্তায় নদী সামনে এবারতে যাওয়া যাবে।
আর কত গালাগালি খাবো। না না, এ চাকায় বাড়তেছে, ঘুরা ঘুরা। কি অবস্থা, কেন যাচ্ছি, কই যাচ্ছি কিছু বুঝতেছি না। উনি তো বললো এই সাইড দিয়ে যাওয়ার ওয়ে নেই, আমাদেরকে গুগল ম্যাপ যে রাস্তা দেখাচ্ছে। এখন ম্যাপ ঠিকঠাকই তো দেখছি, ম্যাপে ভুলভাল দেখালে আমি কি করব বলেন? বাট পথ যদি এরকম হয় তাহলে পথ হারানোর একটা মজা আছে। গন্তব্য না, যাত্রাটাই হচ্ছে মেইন। আমি এটাই বিশ্বাসী, বাট ওরা এটাই বিশ্বাসী না, এই জন্য আমার গালাগালি দিচ্ছে।
যাবেন কোথায়?
খুলনা।
ও তাহলে মেন রোডে যেতে হবে, কালীগঞ্জ বাড়ি দিতে হবে, তারপর যেদিক যাবেন।
আচ্ছা, এই রোড বাদ দিয়ে অন্য রোড আছে
আমার কালীগঞ্জে এই সবজি যাওয়া যায়, কালীগঞ্জে ব্রিজ
কালীগঞ্জ পর্যন্ত যাওয়া লাগবে মিনিমাম, আমি সামনে থাকতেছি, আর কোনো ওয়ে নাই, এই রাস্তা ছাড়া আর কোনো ওয়ে নাই। কাকা যেটা বললো কালীগঞ্জ পর্যন্ত এই রাস্তা ধরে যাওয়া লাগবে, তারপরে যে ওই পাশ দিয়ে কি একটা ব্রিজ বললো, ব্রিজ পার করে এইদিকে চলে যাওয়া লাগবে আর কি। কাকা যেমনটা বললো যতটুকু বুঝছি, তার মানে কালীগঞ্জ পর্যন্ত এই ভাঙাচোরা সহ্য করা লাগবে আরো। কালীগঞ্জ কিন্তু এখনো বেশ দূর এখান থেকে, কিলোর হিসাব আমার খেয়াল নেই, তবে বেশ দূর। এখন গুগল ম্যাপ সেট করা আমার, আমি লিডে আছি। এই এরিয়াটুকু একটু টেনে কভার করতে পারলে ভাঙাচোরা যে টাইম সেভ হবে। এখানে মোটামুটি eighty eighty five speed maintain করে চালানো যাচ্ছে, যদিও একটু রিস্কি আছে। আসিফ আর আমি বাম্পারে। এই দেখেন হাঁস, মানুষ, গরু, ছাগল, কিছু ঠিক ঠিকানা নেই এই রাস্তায়। এমনিতেই চিপা, তার উপরে ভাঙাচোরা। এখানে মোটামুটি এইটটি এইটটি ফাইভ মেনটেন করে চলতেছি যাতে ভাঙাচোরা যে টাইম কভার হয়। পেছনে দুজন অলরেডি হারায় গেছে, স্লো করবো সামনে যায় ওদের জন্য। রাস্তাটা একটু নড়বড়ে হলেও আমি রাইডটা খুব এনজয় করতেছি। অনেকদিন পর বের হয়েছি রাইডে ভাই ব্রাদার সাথে, কারণ এই রাস্তায় প্রচুর প্রেশার, প্রচন্ড রিস্ক। আর এই ধানের গাড়িগুলো এরকমই বের হচ্ছে আমরা মূলত সবাই বাম্পার টু বাম্পার। আমার বাইকের দফা রফা হয়ে গেছে আজকে একদম, যেই পরিমাণে ঝাঁকি খাইতে খাইতে আসছি ভাই, আঞ্জোর পাঞ্জোর তো বডিরই ঢিলা হয়ে গেছে। বাইক আর কি এত একটা যন্ত্র মাত্র। ভ্যান, ইজি বাইক, মানুষজন, পশু পাখি, গরু ছাগল, কোনো হাইওয়েতে আমি জানি না, আমি সব হাইওয়েতে চালাই নাই বাংলাদেশের, তারপরেও মানে আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী এরকম রাস্তা আমি কোথাও দেখি না। একে তো রাস্তা খারাপ, তার উপরে মানে রাস্তার এনভায়রনমেন্টও খারাপ। ভাই খুলনা যাব কোন দিক দিয়ে? খুলনা জি, এই ভাঙাচোরা রোড ব্রিজ পর্যন্ত যাব।
খুলনা সোজা যান ভাই, সোজা ব্রিজের ওপর দিয়ে চলে যান, ব্রিজের ওপর দিয়ে চলে যান, সোজা খুলনা রোড এটা।
আচ্ছা আচ্ছা, এই ভাঙাচোরা রাস্তা বাজার রাস্তা আছে
না, রাস্তাতে আপনারা চিনবেন না ভাই, ভিতর দিয়ে চিনতে পারবেন না, বহুত ঘুরছে।
ভিতর ভিতর দিয়ে? ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা অল্টারনেটিভ আছে, কিন্তু অল্টারনেটিভ অনেক ঘুর প্যাচ, আমরা চিনতে পারবো না, দেরি।
তারালি রোড দিয়ে ডান দিকে, তারালি রোড দিয়ে ডান দিকে গেলি
কোন দিকে? তারালি রোড কোনটা আবার?
ওই যে বললো।
তাহলে আগে যা, জিজ্ঞেস করতে করতে যা। আজান দিচ্ছে, একটা বেজে গেছে। আগে যা, আগে যা, আগে যা, আগে যা। ওভারহিট হয়ে ব্রেকও কাজ করা মনে হচ্ছে বন্ধ করে দিছে। এই যে এই যে এই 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 রোডটা ঘোড়ার মতন একটা ফিল দেয়, মনে হচ্ছে কি ঘোড়ায় রাইড করতেছি আর কি, ঘোড়ায় বসে আছি। এই যে এই যে এই যে এইখানে তো দেখা যাবে না তেমন একটা, আমার পিলিয়নটা দেখলে বুঝতে পারতেন আসলেই ঘোড়ার মতন ফিল দেয় রাস্তাটা। এতক্ষণ কত শর্টকাটের আশায় ছিলাম, এইমাত্র আসিফ এক বাসওয়ালা আমাকে জিজ্ঞেস করছে এখান দিয়ে যেই পথে আসছি না চুকনগর হয়ে, এই ভাঙাচোরা পার করে ওই পর্যন্ত যাওয়া ছাড়া উপায় নেই কোনো। মানে সাতক্ষীরা শহরের ভিতরে ঢুকবো এই ভাঙাচোরা দিয়ে, বাইপাসের যে মোড়টা মেডিকেল কলেজের মোড় দিয়ে এই সাইডে আসলাম, এইখান থেকে ওই পাশে ঢুকবো, ঢুকে সাতক্ষীরা শহরের ভিতর দিয়ে উঠবো, আবার হচ্ছে চুকনগর, চুকনগর উঠে তারপর ওই সাইড দিয়ে যাওয়া লাগবে খুলনা বেজেরডাঙ্গা। বাহ রে ভাই বাহ, ये রাস্তা কাহে খতম নেই হতা রে, এই রাস্তা শেষই হইতে যাচ্ছে না ভাই, আর কত এই ভাঙড়ি চুংড়ি। আমি আর অভিষেক একটু পিছায় পড়ছিলাম, আসিফ আবার হচ্ছে অ্যাড্রেস জিজ্ঞেস করলো, এখানে তো ম্যাপে সোজাই যাইতে বলতেছে। এই ভাঙড়ি চুংড়ি আর সহ্য হচ্ছে না ভাই, এ সহ্য করার মতন না। আমি যদি জীবনে আর কোনোদিন এই পাশে আইছি ভাই, কি বলছি তাইলে, মানে অন্তত শখ করে আসবো না, কোনো কাজের দরকার হলে তো আসতেই হবে, শখ করে অন্তত আসবো না, বিয়ে শাদিও করবো না সাতক্ষীরায়। যাও সাতক্ষীরার মেয়েরা মিস করলে একটা সুন্দর ভালো ছেলে, এই এরিয়ায় তো আর করবো না, বিয়ে শাদি করলে সাতক্ষীরা সদরে করবো, এদিকে না। নিজেরে নিজে বিনোদন দিতে হবে, কি আর করবো, কারণ পিলিয়নের সাথে তো গল্প করার উপায় না, যে রাস্তা লাগতেছে বোরিং চালাইতে, এখনো অনেক অনেক পথ বাকি, থার্টি পার্সেন্ট আসছি মনে হয়, তাই বোরিং যাতে লেগে না যায় একটু গান গাইতে গাইতে যাওয়া লাগবে। কি গান গাবো? সেদিন ভোরে বুকের গভীরে শুনেছি জমে থাকা নীল বেদনার ডাকে, আর নয় সময় উদ্দেশ্যহীন মিছিলে তুমি সেই পূর্ণতায় আমার অনুভবে। Single me singing Purnota while my married friend is riding with riding with his wife. <laughs> এটাই জীবন, এটাই বাস্তব। <laughs> রাস্তা যেমনই হোক এরা আমার পাত্তা দিচ্ছে না ভাই, সব মনোটন জিক্সার এফআই এবিএস এর ভিড়ে আমি এক কচ্ছপ। তা তো ভালো, আল্লাহ দিলে একটু স্কিল আছে হাতে, এই জন্য ওদের সাথে মোটামুটি কোঅর্ডিনেশন রেখে চলতে পারতেছি, নাইলে তো ভাই আর হইছে, ভালো রাস্তা হইলে এদের আমি বাম্পারও খুঁজে পাইতাম না। যে রাস্তা দিয়ে আসছি ভাই, এই স্ট্রাগল, আমি যদি চব্বিশ ঘন্টা ক্যামেরা অন রাখতাম, মানে ফুল টাইম যদি ক্যামেরা অন রাখতাম না, তাহলে বুঝতে পারতেন কি পরিমাণে স্ট্রাগল। আমার কবজি লিটারালি এইভাবে লক হয়ে গেছে, আমি উঁচু করতে পারতেছি না, কবজি এরকম ব্যথা হয়ে গেছে, এই পজিশনে এই পজিশনে লক হয়ে গেছে। এখানে দেখাচ্ছে এখন এক ঘন্টা সতেরো মিনিট, ওইখান থেকে বের হয়েছিলাম তখন দেখাচ্ছিল চার ঘন্টা, তার মানে প্রায় আড়াই ঘন্টা প্লাস আমরা একটানা রাইড করতেছি। ওয়াও, বলছিলাম বলছিলাম আমি গরিবের কথা বাসি হলে ফলে, বলছিলাম না ভালো রাস্তা আসলে আমি ওদের বাম্পার দেখবো। ওই দেখেন সব এইখানে, ওই যে পাপ্পু, এই যে অভিষেক আর আসিফ তো সামনে দুই কিলোর মধ্যে কোথাও না, আর আমি এই যে এইটটিতে লক্ষ্যে পড়ে আছি। ফুল থ্রোটালও যদি দিই ম্যাক্স নাইনটি পর্যন্ত যাবে দেখা যাচ্ছে।
বাট প্যারা নাই, I am happy with what I have. দেখছেন অবস্থা, দেখছেন? ও দেখছে আমি আসতেছি, তারপরেও এদিকে টান মারে আবার। সড়ক বিভাগ সাতক্ষীরা শেষ, খুলনা হচ্ছে চুয়ান্ন কিলোমিটার, এখনো চুয়ান্ন কিলোমিটার যাওয়া লাগবে আমাদের লাঞ্চ করতে। দেখেন দূর দূরান্তে ওরা নেই, আর আমি ফুল থ্রোটলে একদম। এ দেখেন আর জায়গা নেই থ্রোটলে। Ninety seven, ninety eight, ninety seven, ninety eight, ninety nine, hundred, fourth গিয়ারে হান্ড্রেড, আর ফিফথ গিয়ার লাগাইলে ফিফথ গিয়ার লাগাইলেও হান্ড্রেডে। দেখেন তাহলে আমার ডিফারেন্সটা কি? ফুল থ্রোটলে দেখেন আর জায়গা নেই, full throttle ninety eight fifth গিয়ারে। কি বলবো তাহলে আমার ফিফথ গিয়ারের কাহিনীটা আমি বুঝি না। হ্যাঁ, ফোর্থ গিয়ারে একরকম, ফোর্থ গিয়ারে হান্ড্রেড ধরে যায়, ফিফথ গিয়ারে ninety eight. Amazing view, amazing view. এই সেম রাস্তাটাই সকালবেলায় কেমন ভিউ দেখছিলেন খেয়াল আছে আপনাদের একদম ফার্স্ট পার্টে? আর এখন দেখেন কি ভিউ। এই পাশ কিচ্ছু দেখাচ্ছিল না, যদিও এখনো ওয়েদারটা একটু গ্লুমি গ্লুমি, বাট তারপরও সকালবেলায় যে অবস্থা ছিল না তার থেকে অনেক ভালো এখন। আমি ওদের সবার থেকে পিছনে কুতকুত কুতকুত করতে করতে যাচ্ছি, ওরা তো একশো বিশ পঁচিশ টানতে টানতে চলে গেছে, আর সেখানে আমি তো কি আর বলবো। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। দেখেন পানির দিকে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এখানে দূর দূরান্তে কোথাও কোনো শেল্টার নাই। আমার গ্যাজেট ফ্যাজেট নিয়ে এই যে একটা শেল্টার আছে, কিন্তু আসিফরা কই তাই তো জানি না এখনো। গ্যাজেট ফ্যাজেট নিয়ে বিপদে পড়বো বাল, কারণ অনেক লেট হয়ে গেছে। বেজেরডাঙ্গা যে খাবার পাবো কিনা একটা ডাউট। সুভাষিনী বাজার, কি রোমান্টিক নাম। একটু আগে আসছিলাম স্বাগতম নিয়ে, আর এখন যাচ্ছি ধন্যবাদ সড়ক বিভাগ Satkhira. And Satkhira chapter closes here. চার নম্বর গিয়ারে একশো, পাঁচ নম্বর গিয়ারে নব্বই, আর যায় না। চোখে গিয়েছে
এইসব গাড়ি আমি ওই তিন নম্বরে আমার অষ্টআশি নব্বই ওঠে।
আমি জানি, যা তুই যা। ওর চেঞ্জ পকেট গেছে, কয়েকটা দাঁত ভেঙে গেছে যা দেখলাম। এই অবস্থায় খুলনা যাওয়া পসিবল না। হ্যাঁ, আস্তে আস্তে সাবধানে যশোরের দিকে আগা, আস্তে আস্তে আগা যশোরের দিকে। ক্রস করতেছি আব্বাস, কিন্তু আব্বাসে আজকে খাবো না, আজকে খাবো কামরুলে। যেহেতু এখন গরু খাসি সবই খাইতে পারি সার্জারির পর থেকে আলহামদুলিল্লাহ। যাবো কামরুলের দিকে। পাপ্পু ফেরত চলে গেছে যশোর। ব্যাপারটা একটু পেইনফুল, বাট কিছু করারও নেই, কারণ আমরা সবাই দুপুরে না খাওয়া, এখন যশোর ব্যাক করা তো আমাদের দ্বারা পসিবল না, এই জন্য ওকে একলাই ফেলে দিতে হলো, কিচ্ছু করার নেই। চারটা বাইক নিয়ে বেরোইছিলাম, এখন বাইক আছে তিনটা। এ মা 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 রে চুদি, আর ওরা আমার আজকে যেই পরিমাণে মানে কি বলবো এম্বারেসড ফিল করাচ্ছে, দেখেন টানতে টানতে কত দূর, মাঝে মধ্যে একটু মায়া দরদ করে এরকম স্লো করতেছে। আর কি দেখা বাকি আছে আজকে বলেন? কুত্তা, বিলাই, গরু, ছাগল, মানুষ, শেষমেশ ঘোড়াও দাঁড়ায় আছে রাস্তার মাঝখানে আজকে। বাহ। জিরো পয়েন্ট খুলনা সড়ক বিভাগ, খুলনা ঢুকে গেছি খুলনায়। আল আরাফা, এই যে কামরুল হোটেল।
কমসে কম খাওয়া দাওয়ার পরে আধা ঘন্টা রেস্ট নেবো ওই জায়গায়।
আমি আর যাবো না আজকে।
হালকা হাত দিয়ে দেখেন ভালো লাগে, ঝোল তুই দিবা।
ও সলিডের আশেপাশে কিছু থাকলে দেন না, হাড্ডি খাতে পারি না, একটু সলিড টাইপের দেন, একেবারে নরম না। হ্যাঁ দেন। এই এটা কি, এগুলা কি?
আরে এটা নিতে
হ্যাঁ
না, ওটা খাতে কষ্ট হবে।
থাক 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 থাক, জল দেন। হুম হুম ফাইনালি। বাজতেছে হচ্ছে চারটা তেত্রিশ। তখন কামরুলের থেকে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট টেস্ট নিয়ে বের হচ্ছি কামরুল হোটেল থেকে। ওঠো। আজকে ডে ট্যুর শেষ এইখানেই। এখন ডেস্টিনেশন হচ্ছে ডিরেক্ট যশোর ইনশাল্লাহ। পশ্চাৎ দেশ অবশ হয়ে গেছে, আর সকালে তো করি নাই নাস্তা, খাওয়া দাওয়ার পরে গা একদম ছেড়ে দিছে। যাত্রাপথে সুন্দর একটা মসজিদ দেখলাম মাশাল্লাহ, এই যে এই মসজিদটা, ওয়াও মাশাল্লাহ অনেক সুন্দর। ডুমুরিয়া, আচ্ছা ডুমুরিয়া কলেজের পাশে, মানে ডুমুরিয়াতেই হয়তো বা এটা। যা মজা নেই, মজা নেই, পাওয়ার নিয়ে মজা নেই, যায় না।
কি করব আমি, ক্যা করুঁ मैं इसका, क्या करूं, क्या करूं मैं इसका,
ঠিকই এই ভালো রোডটা, মানে এই খারাপ রোডটা চলে গেলে ভালো রোড আসবে তখন, তখন তিনটে গাড়ি একসাথে এক দিয়ে ইয়ে করবো, দেখি তোমারটা কিরাম যায় আমারটা কিরাম যায়।
বলো।
হ্যাঁ
আমারটা তো যায় না, আমি জানি। অভিষেকের সাথে একটু মজা নেই, কাছে ডেকে নিয়ে ইঞ্জিন কিল সুইচ দিছি অফ করে। অভিষেক আসতেছিল ইঞ্জিন কিল সুইচ অফ করতে। হ্যাঁ মারো, চাপ মারো, আমি আগের থেকে হাত দিয়ে রাখছি, যাও আর কি। এই কপাল, the joy of adventurehood. দেখেন পানির মাঝখানে খেজুর গাছ, এইগুলার রিফ্লেকশন পড়তেছিল সকালবেলায় পানিতে, আর কুয়াশার কারণে ক্যামেরাতে তেমন একটা ক্যাপচার হয় নাই। কি জোস সুন্দর এই অ্যাস্থেটিক জায়গাটাতে দাঁড়াইছিলাম কিছুক্ষণ। হ্যাঁ, এখানে যে মাছ টাছ চাষ করে ওদের কাজে লাগে। তো এই সুন্দর অ্যাস্থেটিক জায়গায় দাঁড়াইছিলাম কিছুক্ষণ, দাঁড়ায় ছবি টবি তুললাম, গল্প গুজব করলাম, করে এখন আবার রওনা দিলাম ডেস্টিনেশন ডিরেক্ট যশোর ইনশাল্লাহ। একবারে এলাকায় যেয়ে গাড়ি থামবে ইনশাল্লাহ, এর আগে আর থামাথামি নাই। আমার তো ইচ্ছা ছিল আসছি যখন ব্লগ একটা বানাই যাবে, এই যে কাকি দৌড় দিতে নিছিল। তো ব্রোজ, আনুমানিক সময় বাজতেছে যখন পাঁচটা পঞ্চাশ পঁয়তাল্লিশ সামথিং, তখন আমরা চলে আসছি মোটামুটি যশোরের কাছাকাছি, সুতিঘাটার কাছাকাছি। যশোর আর এখান থেকে বারো তেরো কিলো মতন। তো আমাদের আজকের এই ডে ট্যুরটার উদ্দেশ্য মূলত সুন্দর সুন্দর কিছু লোকেশন এক্সপ্লোর করা হলেও আমরা কিন্তু রাইডটা এনজয় করছি বেশি, এনজয় আর কি, সাফারিংও ছিল, আর টোটাল ট্রাভেলটা একটা ট্রাভেলে পরিণত হয়েছে জাস্ট ওই ভাঙাচোরা পার্টটুকুর জন্য। এত সামান্য করেও আসলে বলা যায় না, কারণ প্রায় পঞ্চাশ ষাট কিলোর উপরে ছিল ভাঙাচোরা রাস্তা। আর যখন ভিডিওটা রেকর্ড হচ্ছে আজকে হচ্ছে ফেব্রুয়ারির এক তারিখ, যখন আমরা রাইডে আসছি, বাট ভিডিওগুলো আপনারা কবে দেখবেন I am not sure yet. হয়তোবা নেক্সট এক দুই উইকের মধ্যে ভিডিওগুলো আমি পাবলিশ করবো ইনশাল্লাহ। এই যে এই যে এই যে এই যে এই যে
টান লাগি বড় আপনি
আমার কাছে রেকর্ড আছে তো,
করলো দেখলেন ভাই,
আমার কাছে ভিডিও আছে তো।
ওই মাথাতে তাকাইলেও না একবার, এটা তাকাবে একবার তো তাকাবে আমাদের আর উল্টো
গালাগালি দিছে, গালাগালি দিছে। হ্যাঁ।
তো আমি ওই মাথায় তো হর্ন দিতে দিতেই আসছি।
উনি আরো গালাগালি দিতে দিতে গেছে। ওটো দেখছেন অবস্থা, মহিলা আরো গালাগালি দিতে দিতে গেছে আমাদের। কি একটা অবস্থা ভাই, মহিলা মানুষ রাস্তাঘাটে এদের ঠেলায় চলার উপায় নাই। আসেন কমেন্ট সেকশনে গালাগালি দেন আমারে, ভয় পায় না। আজকে না হলেও অফ ক্যামেরা চার থেকে পাঁচবার এই সেম ইনসিডেন্ট হয়েছে ভাই। আমাদের জানের দাম নাই নাকি? তুমি বাচ্চা নিয়ে যখন মন চায় রাস্তার মাঝখান দিয়ে দৌড় দিবা, অনেক দূরের থেকেও পাশ দিতে আসছে, হর্ন দিতে আসতেছে, একবার থামলো আবার দৌড় দিল, মুডটাই খারাপ করে দিচ্ছে পুরো দিনের। সুন্দর করে ব্লগ এন্ড করতেছি না, আজকের এই ভিডিওগুলো শেষ করছি তাহলে এখানেই। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে, আগামী কোনো রাইডে, নতুন কোনো ভিডিও নিয়ে। Till then stay subscribed and keep watching. You know the name, Zayed's Story.